প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, দেশে লাগাতার কয়েকদিনের বৃষ্টি এবং দেশের বর্তমান বন্যা পরিস্থিতির কারণে পানি উঠে যে কি অবস্থা হয়েছে দেখেন আপনারা। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কত পানি হয়েছে। এই আমার খামার দেখেন, আপনারা আগেও আমার খামারের ভিডিও দেখেছেন, এখানে এত পানি ছিল না। দেখেন কি পরিমাণ পানি উঠেছে। আর একটু যদি পানি ওঠে তাহলে আমার খামার পানির নিচে চলে যাবে। আপনাদেরকে একটু দেখাই কি পরিস্থিতি হয়েছে পানি ওঠে। এই দেখেন কত পানি, এত পানি কিন্তু অন্য অন্য বছর ওঠে না, এবছর প্রচুর পানি হয়েছে। এই দেখেন, এই দেখেন, এটা হলো আমার ঘর আর এই হলো পানি। কত পানি উঠেছে দেখছেন। যদিও বন্যায় যেরকম পানি উঠেছে সেরকম পানি ওঠে নাই, কিন্তু এবার প্রচুর পরিমাণে পানি উঠছে। দেখেন এখানে একটি নারিকেল গাছ লাগাইছিলাম আমি, এই যে নারিকেল গাছটা এখন পানির নিচে চলে গেছে। গত বছর আরো এক থেকে দুই হাত পানি কম হয়েছিল। এই দেখেন, এগুলো হলো আমার হাঁস। এই হাঁসের ভিডিও আপনারা আগে দেখেছেন। এগুলা ছোটোকালে যখন আমি বোর্ডিং করেছিলাম তখন আর কি এই হাঁসের ভিডিও করে আমি আমার চ্যানেলে দিয়েছিলাম। বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম অতিরিক্ত মাত্রায় বৃষ্টি এবং বর্তমান বন্যা পরিস্থিতিতে পানি কীরকম উঠেছে আমাদের বাড়িতে এবং আমার খামার ছুঁই ছুঁই, আর একটু হলেই আমার খামারে উঠে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।